আমি হাজারো প্ল্যাটফর্ম ছেড়ে ইউটিউবে যাত্রা শুরু করেছি এবং ভাইরাল হওয়ার জন্য কত ভিডিও আপলোড করা দরকার তা অন্যান্য প্ল্যাটফর্ম বা ইউটিউব ঘাটাঘাটি করে খুঁজে বের করেছি। তুমি কি ভাবছো কবে তোমার ভিডিও ভাইরাল হবে? আজ তোমার জন্য সেই প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। 5টা পয়েন্ট বলবো যা তোমার ইউটিউবে জিরো থেকে হিরো হতে সাহায্য করবে এবং শেষের যে পয়েন্টটা সেটা খুবই মূল্যবান এবং খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবেন। So let's go. প্রথম point,
The secret of going viral.
Viral ভিডিওর রহস্য। কন্টেন্ট কেমন হওয়া উচিত? প্রথমত, আমাদের ভিডিওর শুরুতে আকর্ষণীয় থাম্বনেল এবং টাইটেল কেমন হওয়া উচিত আপনি যদি ঠিকমতো না জানেন তাহলে কখনোই সাকসেস পাবেন না। দ্বিতীয়ত, দর্শকদের জন্য নতুনত্ব, প্রাসঙ্গিক তথ্য বা আকর্ষণীয় বা কিছু অজানা বিষয় নির্বাচন করুন যাতে আপনার ভিডিও সকলেই দেখে। তৃতীয়ত, সবচেয়ে মূল্যবান পয়েন্ট যেটা আমার স্পেশালিস্ট মনে হয়, ট্রেন্ডিং টপিক বা সময়ের সাথে ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউবের শুরুতে প্রথম পেজে বেশি বেশি একই ভিডিও বারবার দেখায়, সেটাই বর্তমান ট্রেন্ডিং টপিক। এখন আপনারা জেনে গেছেন ট্রেন্ডিং টপিক কোনগুলো। Second point,
Quality versus quantity.
কন্টেন্টের মান বনাম পরিমাণ। ধৈর্যের পরীক্ষা কিভাবে দেবেন? প্রথমত, যদি আপনি 100টা ভিডিও আপলোড করতে পারেন, তার মধ্যে যে কোনো একটা ভিডিওর মাধ্যমে নিশ্চিত ভাইরাল হবে। কিন্তু কেন? কারণ আপনি প্রথমে যে লো কোয়ালিটির কন্টেন্ট এবং তার পরিমাণ যেই রকম করেছিলেন তার তুলনায় একেবারে শেষের ভিডিওটির কোয়ালিটি এবং তার পরিমাণ অনেকটাই আলাদা হবে। আলাদা হওয়ার কারণেই আপনার যে কোনো ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, আপনি যাকে দেখবেন, যেমন Dhruv rathee, আজ্জু ভাই, জিয়ান ভাইদের ফার্স্ট ভিডিওর কোয়ালিটি এবং তার পরিমাণ কেমন ছিল? একেবারে খারাপ ছিল। দিনের পর দিন তারা আরও ভালো পারফরমেন্স দিয়ে তারা পপুলারিটি অর্জন করে নিয়েছে। তাই আপনিও চেষ্টা করুন ভালো পারফরমেন্স দেওয়ার। Third point,
Formula for going viral.
Ho, ho, ho!
Viral হওয়ার সঠিক ফর্মুলা। আপনি ভিডিওর শুরুতে প্রথম 15 সেকেন্ড বা 30 সেকেন্ডের কাছাকাছি এমন কিছু আকর্ষণীয় বিষয় বলুন যাতে আপনার ভিডিও কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখে।
দ্বিতীয়ত, আপনি এমন বিষয় নিয়ে ভিডিও শুরু করুন যেটা হাস্যকর, আবেগময় গল্প বা কিছু সলভ কন্টেন্ট তৈরি করুন, যাতে আপনার ভিডিও শেয়ার বা অন্যজনকে পাঠাতে বাধ্য করে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন থেকেই থাকে যে বর্তমানে কম্পিটিশন খুব বেশি, তাহলে এখানে আমি কিভাবে সাকসেস পেতে পারি? অবশ্যই আপনি পাবেন, আপনি চেষ্টা করুন, চেষ্টার কোনো মান নেই। Fourth point,
Personal insight.
ব্যক্তিগত অভিজ্ঞতা বা গবেষণা শেয়ার করা। প্রথমত, আপনি যদি কোনো আইডিয়া ছাড়া প্রথম 10টি ভিডিও আপলোড করেন, তাহলে দেখবেন আপনার ভিউ 100, 50, 0 বা মিনিমাম 200 এরকম ভিউ আসবে। কিন্তু 15তম ভিডিওর নতুন আইডিয়া নিয়ে আসলেন বা ভালো মানের কন্টেন্ট তৈরি করে যদি আপলোড করেন, তাহলে দেখবেন 1000 বা 5000-এর মতো ভিউ চলে এসেছে। কিন্তু কেন? দর্শকদের জন্য একটা টিপস আছে, আপনি যে কন্টেন্টই বানান না কেন ইউটিউবে প্রতিদিন না হলে একদিন বা দুদিন অন্তর অন্তর আপলোড করতে পারেন। আর আপনি যদি উচ্চ মানের লং ভিডিও তৈরি করেন, তাহলে সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করতে পারেন। এবং গুরুত্বপূর্ণ বিষয়, আপনি নির্দিষ্ট একটা নিশ ফলো করে চলুন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। পঞ্চম পয়েন্ট, ব্যর্থতা ও সফলতা, যা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
Failure to success.
আপনি যদি প্রথম ভিডিও আপলোড করেন তাহলে দেখতে পাবেন 0, 25, 50টা এরকম ভিউ আসছে এবং আপনি ডিমোটিভেট হয়ে যান এবং আপনি ইউটিউব ছেড়ে দেন যে না, আমার দ্বারা সম্ভব নয়। এবং কিছু উদাহরণস্বরূপ বললে বুঝতে পারবেন, যেসব বড় বড় ইউটিউবারদের দেখেন তারা কেউই প্রথম চ্যানেল খুলেই যে সাকসেস বা সফলতা পেয়ে গেছে এমনটা না, তারা পায়নি। তারা আগে প্রচুর পরিশ্রম করেও তাদের চ্যানেল ডেড হয়ে গিয়েছিল, তারপরেও তারা হাল ছাড়েনি বলেই আজকে যাকেই দেখেন তারাই এখন সাকসেস বা সফলতা অর্জন করে নিয়েছে। আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। আমরা এবার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তাই সবার জন্য একটাই মোটিভেশন, আপনার প্রথম ভিডিও হোক বা 50তম ভিডিও হোক, এটা নিশ্চিত যে আপনি কিছু শিখছেন এবং একদিন নিশ্চিত ভাইরাল হবেই হবে। আপনার সবচেয়ে প্রিয় কন্টেন্ট বা আপনি কী ধরনের ভিডিও বানাতে পছন্দ করেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কাছে একটাই অনুরোধ, আপনি যদি কারোর সফলতা দেখে খুশি হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি এমনও গাইডলাইন ভিডিও নিয়ে আসব এবং আপনার সফলতার দায়িত্ব নিয়ে নিচ্ছি। ধন্যবাদ।